Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ দেখেই বুঝে গেছেন যে আমি আজকে কি তৈরি করছি। এখন তালের সময়, তাই ভাবলাম যে taler pitha আমি আজকে তৈরি করেছি আর সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। তার জন্য আমি এরকম একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি আমি তালের পাল্প। কতটা নিয়েছি আশা করছি বুঝতেই পারছেন, বাটিটা কিন্তু অনেকটাই বড়, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আর এর মধ্যে যে তালটা নিয়েছি, তালটা কতটা আঠালো বুঝতে পারলেন। তালটা কিন্তু আমি দুদিন ধরে জাল দিয়ে পুরো যে তালের মধ্যে গোলার সময় একটা জল থাকে, সেই জল ভাবটাকে পুরো টানিয়ে নিয়েছি, একটুও জল নেই। আপনারা এটা কাঁচা তাল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে মাপগুলো অন্যরকম হবে। আর যেহেতু আমি এটা জাল দেয়া তাল দিয়ে করছি, মানে কোনো রকম কাঁচা নয়, জলও ভাব নয়, একদম টাইট শক্ত দেখলে, তা আমি সেই অনুপাতেই সমস্ত জিনিস দিচ্ছি। তাই জন্য যেই বাটিটা মেপে আমি তাল নিয়েছি সেরকমই একটা বাটি মেপে 0.75 বাটি গোটা চিনি নিয়েছি। অবশ্যই চিনিটার দানাটা একটু মোটা, আর মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি ওই বাটিটারই এক বাটিরও বেশি হচ্ছে নারকেল কোড়া। এই পিঠাটা করতে কিন্তু নারকেল কোড়াটাই মাস্ট, অবশ্যই দেবেন। নারকেল কোড়াটা না দিলে কিন্তু পিঠাটা একদম ভালো লাগবে না। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আপনারা চাইলে বাড়িতে চালের গুঁড়ো করে সেই গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে খুব মিহি করে গুঁড়ো করবেন না, একটু যাতে সুজির মতন দানা দানা টাইপের বাজে সেরকম করবেন। আর এটা আমি নিয়েছি দোকানের যে প্যাকেট চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই কেনা চালের গুঁড়ো। যাই হোক, এবারে আমি খুব ভালো করে সমস্ত কিছু একসাথে এইভাবে মেখে নিয়েছি। এবারে আমি এটাকে একটু চাপা দিয়ে রাখবো, যেহেতু আমি চিনি এখানে গোটা ব্যবহার করেছি আর দানাগুলো অনেকটা মোটা, সেহেতু চিনিটা গললে কিন্তু একটু নরম হবে, সেই জন্য আমি আর এখানে জল বা দুধ কিছু না ব্যবহার করে ওইভাবেই চাপা দিয়ে রাখলাম। আর আরেক দিকে আমি যে পাত্রের মধ্যে এটা করব সেটার জন্য আমি এরকম একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে ভালো করে আমি তেলটা ব্রাশ করে নিলাম। আর একটা এই কাগজ দিয়ে দিয়েছি, আমি এখানে খাতার কাগজই ব্যবহার করেছি, সাদা কাগজ। আর সাইডেও এইভাবে কিন্তু আমি দিয়ে দেব, যেহেতু এটা কেক মতন তৈরি করছি না, এটা আমি তালের একটা পিঠা তৈরি করছি, সেই জন্য এখানে কিন্তু কাগজটা চারপাশ দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে এই চারপাশেও আমি কিন্তু ভালো করে ব্রাশ দিয়ে তেলটা ব্রাশ করে দেবো, যাতে কোনো মতেই না পিঠাটা বার করার সময় কোনো রকম সমস্যা হয়, অনায়াসেই যাতে পিঠাটা বেরিয়ে যায়। যাই হোক, দেখুন এই যে নিচের দিকে আর চারপাশটা আমি খুব ভালো করে তেলটাকে এরকমভাবে কিন্তু ব্রাশ করে নিয়েছি। আর যে বাটিটা নিয়েছি কেক টিনটা, তার থেকে কাগজগুলো কিন্তু একটু উঁচু উঁচু আছে, চাইলে আপনারা কেটে সমানও করে নিতে পারেন, আবার না চাইলে আমার মতনও এরকম রেখে দিতে পারেন। এবারে দেখুন আমি ততক্ষণে মিনিট 10 হয়ে গেছে, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে দেখুন আমি এটাকে মেখে দেখাচ্ছি, এবারে কিন্তু আগের থেকে কিন্তু এটা অনেক নরম হয়ে গেছে, একটু পাতলা টাইপের। যাই হোক, এইরকমভাবেই কিন্তু আমার একটা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে আমি তৈরি করে নিয়েছি। এবারে এটাকে আমি যে কেক টিনটা তৈরি করে রাখলাম সেই কেক টিনের মধ্যে দিয়ে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, আমি যে কেক টিনে করেছি এর জায়গায় যদি আপনাদের কাছে স্টিলের বাটি থাকে তাহলে কিন্তু স্টিলের বাটিতে কিন্তু তালের এই যে পোড়া পিঠা, এই পোড়া পিঠাটা কিন্তু খুব ভালো হয়। যেহেতু আমি স্টিলের বাটিতে করছি না, আমার কাছে এরকম ছোট এরকম মাপের স্টিলের বাটি ঠিকঠাক নেই, নিচটা একটু চ্যাপটা ধরনের, সেই জন্য আমি কিন্তু কেক টিনেই করছি। আপনারা চাইলে স্টিলের বাটিতে করতে পারেন বা করবেন, সেটা কিন্তু বেশি ভালো হবে, পোড়াটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। যাই হোক, এবারে আমি হাত দিয়ে চারপাশটা এইভাবে চেপে চেপে দিয়েছি, দেখুন এরম। আর এই যে ওপরে যে কাগজগুলো উঁচু হয়ে আছে, এই কাগজটাকে আমি এরকম, যেহেতু এটা গোল সেহেতু এটাকে রাউন্ড দিয়ে দিয়ে এই যে ভাঁজ দিয়ে দিয়ে এরকমভাবে, এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে দিয়ে এটাকে এইভাবে আমি বসিয়ে দেবো। এতে যেহেতু আমার এটা সিলভারের, তাই কালারটা আসতে অনেক সমস্যা হবে, আর এইভাবে দিয়ে দিলে কালারটা তবু একটু ভালো আসবে। আবারও বলছি, স্টিলের বাটি যদি থাকে তাতে করবেন, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। যাই হোক, এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এরকম একটা লেখা কাগজ দিয়ে দিলাম, যে কাগজটা আমাদের কোনো কাজে লাগবে না, মানে ফেলে দিতে হবে, সেরকম একটা কাগজ, অবশ্যই লেখা কাগজ দেবেন। আর নিচে কিন্তু এই কাগজ একটা অবশ্যই ব্যবহার করবেন, কাগজ ব্যবহার করলে কিন্তু তবেই উপরটা সুন্দর কালার আসবে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি প্রথমে এটাকে 7-10 মিনিট গরম হতে দিয়েছি, ফ্রি হিট যেটাকে বলে করে নিয়েছি। তারপরে এই কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে 30 থেকে 40 মিনিট জাল দিয়ে নেব, মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যেখানে জালটা আমি রেখে দিয়েছি। এবারে আমি ঢাকনাটা খুলে 30 মিনিট মতন পরে একটা টুথপিক দিয়ে দেখছি, দেখুন এটা কিন্তু অনেকটা ভেজা ভেজা কাঠিটা বেরিয়েছে, ওই জন্য আবার ঢুকিয়ে দেখছি, বুঝতে পারছেন কিনা আমি জানি না, কাঠিটা কিন্তু একটু ভেজা ভেজা, তার মানে এটা কিন্তু আরও একটু করতে হবে। তাই আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে আরও 3 মিনিট রেখে দিলাম। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি আবার একটা টুথপিক দিয়ে দেখব যে এবারে জল জল বেরোচ্ছে না একদম শুকনো। এইবারে দেখুন কাঠিটা কিন্তু একদম শুকনো বেরিয়েছে। এই যে আমি আঙ্গুলে ঘষে দেখাচ্ছি, দেখুন কোনো রকম কিন্তু কোনো ভেজা বা কাঠির গায়ে কিছু লেগে এসেছে এরকম কোনো কিছু নেই, একদম কাঠিটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার বেরিয়েছে, তার মানে বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে আমি এইভাবে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। ওইভাবে ঢাকা অবস্থায় আমি ঠান্ডা করেছি, ঠান্ডা করে নিয়ে তারপরে চলে এসেছি। এবারে দেখুন সাইড থেকে কাগজটা এরকমভাবে ধরে টান দিলেই কিন্তু কাগজটা অনায়াসে বেরিয়ে যাচ্ছে, কোনো লাগবে না কিছু না, যেহেতু আমি তেলটা ভালো করে একটু ব্রাশ করে নিয়েছিলাম। এবার আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন, এটা কিন্তু কাগজ দেওয়ার কারণে এসেছে। আবার স্টিলের বাটি হলে আবারও বলছে আরও সুন্দর আসতো। এবারে একটা প্লেট বসিয়ে এটাকে উল্টে দিলাম, জাস্ট উল্টে দিলে টোকা না মারলেও এটা নিজে থেকেই পড়ে গেছে। তারপরে দেখুন এই কাগজটা তুলে দিচ্ছি, কত সুন্দর তালের এই পোড়া পিঠেটা তৈরি হয়েছে দেখুন। আর আপনারা এইভাবে না করলে আমি যে বাটিতে কাগজ দিয়েছি সেই জায়গায় আপনারা কড়াইয়ের মধ্যে কলা পাতা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কলা পাতারও একটা সুন্দর সেন্ট উঠবে, বেশ পোড়া গন্ধটা বেশ খুব সুন্দর হবে। এবার দেখুন উল্টে দিচ্ছি। এবারে আমি এটাকে পিস করে নেবো। পিসগুলো নিজেদের ইচ্ছা মতন করে নেবেন, যে যেরকম পছন্দ করবেন সেই হিসেবে করে নেবেন। বন্ধুরা, আমার আজকের এই taler pora pitha recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি কেটেও দিয়েছি, কত সুন্দর কিন্তু শক্ত হয়েছে। আর এটা এখনও গরম আছে, যত ঠান্ডা হবে তত কিন্তু এটা শক্ত হবে, মানে নরম থকথকে এরকম কিছু থাকবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এটা খেতেও দারুণ হয়, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতেই পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।